নমস্কার।
হ্যাঁ বলুন।
আপনাদের পাশে যে শঙ্করদা থাকেন না, উনি অ্যাকচুয়ালি আমার দাদার মতো, আমার দাদার বন্ধু বলা যেতে পারে। তো আমি এক জায়গায় যাব, এখান থেকে আমার মুম্বাইতে যাওয়ার আছে, 3-4 ঘন্টা এখনো দেরি আছে। তো শঙ্করদা আমাকে বলেছিল যে তুই যখন এখানে আসবি আমাদের বাড়িতে কিছুক্ষণ রেস্ট নিস। তো আমি এসেছিলাম, দেখলাম ওনার বাড়িতে তালা দেওয়া। উনি আমাকে এটাও বলেছিল যদি আমাকে না পাস তাহলে আমার পাশের ঘরে বসিস, আমি চলে আসবো। তো এই জন্যই এসেছিলাম, যদি কিছু মনে না করেন একটু যদি ওয়েট করতে পারি এখানে।
ও, শঙ্করদার বন্ধুর ভাই আপনি? শঙ্করদা খুব ভালো মানুষ। যাই হোক, ঠিক আছে, আপনি এত ইতস্তত হচ্ছেন কেন? আপনি আসুন, আপনি বসুন এসে, আসুন আসুন, আপনি আমাদের ঘরে এসে ভালো মতন ওয়েট করতে পারেন, কোনো ব্যাপার না।
Thank you, thank you.
নমস্কার, আমি ওর মা।
নমস্কার।
আপনি একটু বসুন, হ্যাঁ আমি আসছি।
ঠিক আছে, অসুবিধা নেই।
এই নিন জল।
Thank you. বসুন না, দাঁড়িয়ে আছেন কেন, বসুন। তারপরে দিদিভাই, আপনার নাম?
আমার নাম অর্পিতা। আর শঙ্করদা, শঙ্করদা খুব ভালো মানুষ, আমাদের তো খুব ভালো প্রতিবেশী।
এখানে কতদিন ধরে আছেন?
আমরা এখানে মোটামুটি 4-5 বছর হয়ে গেছে আমরা এখানে রয়েছি।
এখানে কি আপনার মা আর আপনিই থাকেন?
না না, আমি আর আমার হাজবেন্ডই থাকি। আমার মা উনি অ্যাকচুয়ালি কয়েকদিনের জন্য একটু ঘুরতে এসেছে, চলে যাবে আবার হয়তো কয়েকদিনের মধ্যে, এক দুদিনের মধ্যে চলে যাবে আবার।
ও ও আচ্ছা আচ্ছা। তা আপনার হাজবেন্ড কি কোনো ব্যবসা করে?
না না দাদা, ব্যবসা কোথায়, ও তো চাকরি করে।
ও আচ্ছা আচ্ছা।
অনেক সকালে বেরায়, সেই সকাল 8টার সময় বেরায়, আর রাত্রে আস্তে আস্তে কখনো 12টা 12:30 একটাও পর্যন্ত বেজে যায় অনেক সময়।
ও দিদি একটা কথা জিজ্ঞেস করবো? বলছিলাম যে কোনো পুচকে দেখছি না ঘরের মধ্যে, মানে কোনো বাচ্চা?
না না, এখনো পর্যন্ত ওরকম কিচ্ছু প্ল্যান নেই ভাই।
ও, না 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 না, ঠিক আছে ঠিক আছে, সেটা যার যার ব্যাপার। আপনাদের বাড়িঘর খুব সুন্দর, তো এমনি নিজেদের বাড়ি তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজেদেরই বাড়ি। আসলে আমার হাজবেন্ড বিয়ের আগেই এই জায়গাটা কিনেছিল, তারপরে আমরা বিয়ের পরে এখানে আমি বেশ সুন্দর আমার পছন্দ মতন ডেকোরেট করে বাড়িটাকে করেছি।
আচ্ছা আচ্ছা। না, আপনাদের এখান দিয়ে যখন আসছিলাম তখন দেখলাম যে বেশ ফাঁকা ফাঁকা, মানে শান্ত পরিবেশ। এই অ্যাকচুয়ালি মানে এখানে অত মনে হয় জমজমাট নয় না?
হ্যাঁ, আমাদের এই পাড়াতে ওসব কোনো ব্যাপার নেই, মানে যার যার বাড়ি তার তার মতন, কে কার বাড়িতে কি হলো না হলো কেউ কারোর বিষয়ে জানতেও আসে না। প্রচন্ড এদিকটা ফাঁকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে একটা জিনিসই খুব ভালো যে মানে কারোর বিষয়ে কেউ বেশি নাক গলাতে আসে না। তবে হ্যাঁ, শঙ্কর দাদের ফ্যামিলিদের সাথে আমাদের একটা খুব ভালো বন্ডিং হয়ে গেছে এখানে আসার পরে। অ্যাকচুয়ালি শঙ্করদা মানুষটাই এইরকম।
আপনাদের মতন প্রতিবেশী পাওয়াটাও তো ভাগ্যের ব্যাপার, তাই না শঙ্কর দাদের?
এই দেখো, কথার চক্করে তোমাকে কিছু জলখাবারের কথাই জিজ্ঞেস করা হলো না ভাই। তুমি একটু বসো, আমি তোমার জন্য একটু জলখাবার করে নিয়ে আসছি।
না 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 না, কিছু করতে হবে না, আপনি বসুন এখানে। এখানে একটা ল্যান্ড ফোন দেখছি, এমনি এটাতে কি কাজ হয় এখনো? কারণ এই মোবাইলের যুগে ল্যান্ড ফোন কেউ ইউজ করে বলে তো আমার মনে হয় না, তো এমনি কাজ হয়?
না না ভাই, ওটা কোনো কাজে হয় না, ওটা এখন আউট অফ সার্ভিস হয়ে গেছে, ওটা জাস্ট ফর শো, এমনিই পড়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এমনি আপনাদের মানে আপনার যে বাপের বাড়ি এখানেই নাকি শ্বশুর বাড়ি বাপের বাড়ি কাছাকাছি কোথাও?
না না, আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি দুটোই অনেক দূরে, সেই সাউথ কলকাতা। এইখানে তো আমার হাজবেন্ড চাকরি সূত্রে থাকে, কিন্তু যদিও এখান থেকে ওর অফিসটা অনেকটাই ডিস্টেন্সে, কিন্তু আগে অফিস এখানেই ছিল, তো পরে ট্রান্সফার হয়েছে। তো এখানে যেহেতু জায়গাটা কেনা হয়ে গেছে, তো আবার অন্য জায়গায়, এজন্য এখানেই থেকে গেছি আমরা।
হ্যাঁ, আপনার মা কোথায় গেলেন? ওনাকে একটু বলে গেলেন যে আসছি, দেখছি না তো।
আছে, আমার মনে হয় একটু রান্নাঘরের দিকেই গেছে। আসলে মা কয়েকদিনের জন্য এসেছে তো, ওই জন্য। ওই তো মা এসে গেছে, আসো বসো।
ম্যাডাম, আচ্ছা, আপনি জানেন আমি কে?
হ্যাঁ ভাই, তুমি বললে তো শঙ্করদার বন্ধুর ভাই তুমি।
আচ্ছা, আপনি কখনো দেখেছেন শঙ্করদার সাথে আমাকে ওনাদের বাড়িতে আসতে বা ওনার বাড়ির কোনো সদস্যের সাথে আমাকে কখনো দেখেছেন? আপনি চেনেন না আমাকে। Madam, this is Abhishek Debnath, special police officer in your area. আমরা আপনাদের এরিয়াতে এই যে আপনাদের মতন যারা একা থাকেন বা যারা বয়স্ক মানুষরা থাকেন তাদের উপর একটা স্পেশাল ক্যাম্পেইন চালাচ্ছি। সেফটি ক্যাম্পেইন হয় বুঝেন তো, ওই সেফটি ক্যাম্পেইন চালাচ্ছি। টেনশন নেবেন না, বসুন বসুন, একটু বসুন, একটু কথা বলেনি কিছুক্ষণ, বসুন। ম্যাডাম, আপনার নাম অর্পিতা, উনি আপনার মা। আপনার মা এখানে ঘুরতে এসেছেন কিছুদিনের জন্য এবং আপনার শ্বশুর বাড়ি বাপের বাড়ি অনেকটাই দূর এখান থেকে। আর আপনার যে হাজবেন্ড, তিনি সকাল 8টার সময় বেরিয়ে যান, রাত 12টা বেজে যায় তার আসতে। বাচ্চা কাচ্চাও আপনার এখনো হয়নি। তাহলে হিসাব মতন দাঁড়ালো হচ্ছে যে সারাদিনে 12-13 ঘন্টা আপনি বাড়িতে একাই থাকেন। যদিও আপনার মা এখন রয়েছেন, বাট আপনি নিজেই বললেন যে আপনার মা কিছুদিনের জন্য এসেছেন এবং উনিও একজন লেডিস। তো ব্যাপারটা কি দাঁড়ালো তাহলে, যে হিসাব মতন আপনি অনেকক্ষণই বাড়িতে একা থাকেন, তাই তো?
স্যার।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আপনাদের এটা নিজেদের বাড়ি, 4-5 বছর ধরে আপনারা এখানেই থাকেন এবং আপনাদের পাড়া যথেষ্ট শুনশান। বাড়িতে যদি কারোর কিছু হয়েও যায়, ইভেন আপনার বাড়িতে হোক বা অন্য অন্য বাড়িতে, কোনো পাড়ার লোক কারোর বাড়িতে যায় না, মানে সাহায্যের জন্য এগিয়ে যায় না, যে যার নিজের কাজ মতনই থাকে, তাই তো? মানে কেউ কারোর ব্যাপারে নাকও গলায় না, এটাই তো আপনি বললেন। <laughs> এটা তো ওই ব্যাপার হয়ে গেল যে আমি আপনাকে শুধু আপনার জন্মতিথি জিজ্ঞেস করেছিলাম, আর আপনি আপনার পুরো জন্মকুণ্ডলী আমাকে বলে দিলেন। দেখুন ম্যাডাম, আমি যখন আপনার বাড়িতে আসলাম তখন আপনি কি করলেন? দরজাটা সঙ্গে সঙ্গে খুলে দিলেন। ঠিক আছে, খুলে দিয়েছেন, কোনো ব্যাপার না। আবার কি করলেন? ভেতরেও ডাকলেন আমাকে, ভেতরে ডেকে বসালেন। আমি কিন্তু অচেনা ব্যক্তি, আপনি তো আমাকে চেনেন না। আপনার তখন কি করা উচিত ছিল? দরজাটা সঙ্গে সঙ্গে এরকম ভাবে হঠাৎ করে না খোলা। প্রথমে আপনার যে প্রতিবেশী ওই শঙ্করদা, তাকে আগে ফোন করে জিজ্ঞেস করা, তার থেকে কনফার্মেশন নেওয়া। যদি উনি বলতেন যে হ্যাঁ এরকম কিছু ব্যাপার, যদিও বলতেন, তাহলেও আপনার উচিত কি ছিল? ভদ্রতার খাতিরে আমাকে বাইরে বসানো। বাইরে একটা চেয়ার দিয়ে আপনি বসাতেই পারতেন, চা কফি যা দেওয়ার আপনি বাইরে দিতে পারতেন। এরকম ঘরে এসে বসানো এটা তো ঠিক নয়, এটা মনে রাখবেন, এটা করবেন না। আপনারা এই যে দায়িত্ব জ্ঞানহীনের মতন যে কাজ করেন, এই জন্যই আমাদের এই ক্যাম্পেইনটা চালাতে হয়। আর তারপরে যদি কোনো দুর্ঘটনা ঘটে, সেটার দোষ আমাদের ডিপার্টমেন্টের উপরে আসে। এই জন্যই আপনাদের এরকম ভাবে সতর্ক করতে হয় আমাদের। কিন্তু আপনারা তো তাও বোঝেন না। এগুলো বুঝতে হবে। আপনারা পড়াশোনা জানা লোক, শিক্ষিত লোক আপনারা, এগুলো আপনাদের বুঝতে হবে, জানতে হবে। তাহলেই তো দুর্ঘটনা কমবে, তাহলেই তো অন্যায়টা কমবে। আমার আশা যে এরপরে এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন এবং সতর্ক থাকবেন। আসলাম।
Sir, thank you, thank you আমাদেরকে এই আলো দিশাটা দেখানোর জন্য। এরপর থেকে আমি খেয়াল রাখবো যাতে এরকম ভুল না হয়, আর আমিও আরো সবাইকে সতর্ক করব যাতে তারাও এরকম ভুল যাতে না করে। আজকে যদি সত্যি কোনো অচেনা ব্যক্তি ঢুকে যেত কোনো খারাপ মতলব নিয়ে, জানি না কি হতো, কি হতো আজকে আমার আর মার। Thank you sir, এরকম ভাবে আমাদেরকে সতর্ক করার জন্য। Thank you so much.
Have a safe life.
Thank you sir.
ভালো থাকবেন। এখানে সিসি
হ্যাঁ স্যার, আমি সিসিটিভিটা লাগিয়ে নেবো, আমি কালকের মধ্যেই লাগিয়ে নেবো, আর আমি সব রকমের সেফটি রুলস ফলো করব।
লাগিয়ে দেবেন। আসলাম।